Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক আলমগীর কুমকুম পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। আলমগীর কুমকুম পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় দশ নম্বর স্থানে রয়েছে কাপুরুষ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় তিরিশে জুন উনিশশো আটাত্তর সালে। কাপুরুষ সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, শাবানা আলমগীর, মিনুর রহমান, টেলিসামাদ, এটিএম শামসুজ্জামান, আজিম সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। আলমগীর কুমকুম পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় নয় নম্বর স্থানে রয়েছে মহান সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় তেইশে অক্টোবর উনিশশো সাতাশি সালে। মহান সিনেমাতে অভিনয় করেছেন শাবানা আলমগীর, অঞ্জনা জসিম, সুচন্দা, মাহবুব খান গুই, আজিম সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। আলমগীর কুমকুম পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় আট নম্বর স্থানে রয়েছে অপরাজিত নায়ক সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় ছাব্বিশে আগস্ট উনিশশো চুরানব্বই সালে। অপরাজিত নায়ক সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, দিতি, অমিত হাসান, অরুণা বিশ্বাস, তৃষ্ণা, কবরী, রিনা খান, সাইফুদ্দিন, রাজীব, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে ধুক ধুক করে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ধুক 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 করে এই বুকের ভেতরে।
এই সিনেমায় তোমাকে ছাড়া আমি থাকতে পারি না শিরোনামের একটি চমৎকার টাচি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, সে কথাটি তুমি কেন বোঝো না?
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। আলমগীর কুমকুম পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় সাত নম্বর স্থানে রয়েছে ঝুমকা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় তেসরা এপ্রিল উনিশশো একাশি সালে। ঝুমকা সিনেমাতে অভিনয় করেছেন ববিতা আলমগীর, রোজিনা, প্রবীণ মিত্র, আনোয়ার হোসেন, টেলিসামাদ, খলিল সহ আরও অনেকে। এই সিনেমাতে চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে খবর আছে গরম গরম শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
খবর আছে গরম গরম, নারীর নাকি দিল নরম, তবে তারা কেন বেশরম এই কলির কালেতে?
এই সিনেমায় বিচারপতির বিচার শিরোনামের একটি চমৎকার জীবনধর্মী গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বিচারপতির বিচার হবে কোন মতে, কার আদালতে কে হবে বাদী?
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। আলমগীর কুমকুম পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় ছয় নম্বর স্থানে রয়েছে ভালোবাসা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় একত্রিশে ডিসেম্বর উনিশশো বিরাশি সালে। ভালোবাসা সিনেমাতে অভিনয় করেছেন ববিতা আলমগীর, বুলবুল আহমেদ, নূতন, সুচন্দা, রোশন জামিল, খলিল, প্রবীণ মিত্র সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট।
আলমগীর কুমকুম পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় পাঁচ নম্বর স্থানে রয়েছে আমার জন্মভূমি সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় আঠাশে অক্টোবর উনিশশো তিয়াত্তর সালে ঈদ উল ফিতরে। আমার জন্মভূমি সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, কবরী, আলমগীর, মিনু রহমান, সুমিতা সহ আরও অনেকে। এই সিনেমায় কথা দাও শিরোনামের একটি চমৎকার টাচি রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
যদি চাই তবে কথা দাও, আশা দাও।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। আলমগীর কুমকুম পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় চার নম্বর স্থানে রয়েছে রকি সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় দশই জুন উনিশশো ছিয়াশি সালে ঈদ উল ফিতরে। রকি সিনেমাতে অভিনয় করেছেন জসিম, সুচরিতা, আনোয়ারা, খলিল, খালেদা আক্তার, কল্পনা, সাইফুদ্দিন, আজিম সহ আরও অনেকে। এই সিনেমায় মরি মরি শিরোনামের একটি চমৎকার সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মুড়ি আমি কি যে করি, এ যে বড় হায় হায় আনাড়ি, এই ভূত।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। আলমগীর কুমকুম পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় তিন নম্বর স্থানে রয়েছে গুন্ডা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় ছয়ই আগস্ট উনিশশো ছিয়াত্তর সালে। গুন্ডা সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, কবরী, আলমগীর, সুমিতা, বাবর, খলিল, মতি সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে যেও না প্রিয়তমা শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি আমায় ছেড়ে যেও না গো, দিয়ে গেলে মনে ব্যথা পাবো।
এই সিনেমায় মন বলেছে শিরোনামের একটি চমৎকার সুইট টাচি রোমান্টিক গান রয়েছে। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বলেছে আমি প্রেমে পড়েছি, ওই গুন্ডা ছেলে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। আলমগীর কুমকুম পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় দুই নম্বর স্থানে রয়েছে মায়ের দোয়া সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় বারোই অক্টোবর উনিশশো নব্বই সালে। মায়ের দোয়া সিনেমাতে অভিনয় করেছেন শাবানা আলমগীর, অরুণা বিশ্বাস, ইমরান, আনোয়ার হোসেন, আমির সিরাজি, রিনা খান, সুষমা, আয়শা আক্তার সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে আমার কাঁচা পিরিত শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমার কাঁচা পীরিত পাড়া পড়শি পাকতে দিল না।
এই সিনেমায় সুখে দুঃখে জনম জনম শিরোনামের একটি টাচি রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
সুখে দুঃখে জনম জনম ও গো সাথী তুমি যে আমার।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। আলমগীর কুমকুম পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় এক নম্বর স্থানে রয়েছে অমর সংঙ্গী সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় সাতাশে এপ্রিল উনিশশো নব্বই সালে ঈদ উল ফিতরে। অমর সংঙ্গী সিনেমাতে অভিনয় করেছেন আলমগীর, জসিম, দিতি, নিপা, মোনালিসা, ইমরান, আনোয়ারা, রিনা খান, আহমেদ শরীফ, আজিম সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট।
তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।